আজকে আমরা ওয়ার্ল্ডে গিয়ে ডো বানানোর জন্য মেয়ে সেজে প্র্যাঙ্ক করলাম। ভিডিওতে সাউন্ডের একটু সমস্যা আছে, তাই ফুল ভলিউম দিয়ে দেখবেন।
হ্যালো।
তোমার নাম কি?
আমি রিয়া। আচ্ছা, আমার একটা ডো লাগবো, ডো হইবেন?
হ্যাঁ হইমু, কিন্তু আপনারা তো চিনি না।
আরে হন না, আমার একটা ডোর খুব দরকার, প্লিজ।
কিন্তু আপনারা তো আমি চিনি না।
ও মা, এই যে আপনি অপরিচিত চিনছি না আমি। এই যে আপনি আইসেন কথা বলতে তাই তো। আমার নাম টিয়া।
আচ্ছা, এটা কার আইডি তাইলে?
আরে না, ওইটা আমার ভাইয়ার আইডি। ওইটা আমারে দিয়া দি ভাইয়া। টিয়া। আচ্ছা, তোমার নামটা জানতে পারি?
আমার নাম সজীব।
হৃদয়, মাশাআল্লাহ, অনেক কিউট। আচ্ছা, তুমি কি করো?
আমি পড়ালেখা করি।
ও, আমি ওইটা বলি নাই, বলতেছি পড়াশোনা করো নাকি কিসে?
স্কুলে স্কুলে।
আরে বুঝলাম, কিসে?
আমি টেনে পড়ি। তুমি কিসে পড়ো?
ও, আমি এইটাই পড়ি। তাই হইলো। আরে হ, আপনার ভয়েসটা অনেক সুন্দর। আমার না কেমন লাগতেছে ভয়েসটা শুনি না।
তোমার বয়সও খুব মিষ্টি আপু, আমার খুব ভালো লাগছে।
হ্যাঁ। আরে কিসের আপু? ও গো, তুমি বলে রাখতে পারো না? এই যে তুমি বলে রাখবা, কিসের আপু চাপু?
আচ্ছা ঠিক আছে আপু, তোমাকে তুমি বলে ডাকবো।
এই তুমি বলে রাখো।
কেমন আছো তুমি?
এই ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ আমি ভালো আছি।
আরে আচ্ছা, ভালো করতে মনেই নেই। তোমার বাসা কই?
সুনামগঞ্জ।
সুনামগঞ্জ। এইটা আবার কোন আনে, কোন জায়গা?
আছে সিলেটের ভিতরেই।
ও, বুঝতে পারছি। আচ্ছা, তোমার কি গার্লফ্রেন্ড আছে?
না, গার্লফ্রেন্ড নাই, কিন্তু তোমার মতো একজন খুঁজতাছি।
ও, আসলে আমার বয়ফ্রেন্ড আছে তো, ওইটা একটা লোকে ব্রেকআপ করছি বুঝছেন। হালার পুত্রা খালি বিড়ি খা।
আচ্ছা, আমিও তো বিড়ি খাই।
আরে না তুমি, আরে স্পেশাল বুঝছো, তোমারে পাশ দিমু আর কি ভালোবাসমু।
কি বলছো বুঝতে পারছি না, ভালো মতো বলো।
আরে বলতেছি তোমারে ভালোবাসমু, প্রেম করবা?
হ্যাঁ করমু।
আরে আমার তো ভাল লাগতেছে তোমার কথা, তোমার কথা তো কিউট কেন? সকালবেলা কি মধু খাও?
হ্যাঁ খাই তো। তুমি খাও নাকি সেটা বলো।
সকালবেলা কি তুমি মধু খাও?
তোমার কণ্ঠ এত মিষ্টি কেন? তোমার বয়স শুনে তো পুরাই পাগল হয়ে গেছি, পাঙ্কা একটা বয়স তোমার।
আরে হ, আমি সকালবেলা দুইবার খাই, রাত্রে খাওয়ার পরে দুইবার, আবার হইতেছি তোমার ধরো সন্ধ্যার পরে পরে একবার। আচ্ছা তোমরা ফ্যামিলি মেম্বার কয়জন?
আমি একাই, আমার ফ্যামিলি মেম্বার। তুমি তো অনেক মিষ্টি।
আরে হ, আমি তো দেখতেই পুরা লালে লাল, আমি মিষ্টি হবো না?
মিষ্টি বইলাই তো এত ভালো লাগছে তোমারে, তাই তো তোমার প্রেমে পড়ে গেছি।
আচ্ছা তোমার ফ্যামিলি মেম্বার কয়জন? এই যে আমরা যে বিয়ে টিয়া করাম, বাচ্চা কাচ্চা হইব, ডাউনলোড হইব, এগুলা তো নিয়ে কথা বলতে হইব তাই না? তোমার ফ্যামিলি মেম্বার কয়জন?
আরে তুমি এত গভীরে চলে গেছো, আমি তো বুঝতেই পারছি না।
আরে সোনা রে বাবু রে,
ইস, তোমার তোমার বয়স শুনে তো পুরাই পাগল হয়ে গেছি।
তুমি এমন করো।
তোমার চুম্মাটা খাইয়া আমি ফিদা হয়ে গেছি, বুঝছো?
বাবু শোনো না, সন্ধ্যা বিয়া করি। আচ্ছা অনেক কথা হইলো যেটা তোমার ফ্যামিলি মেম্বার কয়জন?
আমি একলাই বলছি না আরেকবার।
ও, আমিও সিঙ্গেল হচ্ছি না, আমারও পরিবার, আমার আপু আম্মু আছে, সো আমি আছি। আচ্ছা ভবিষ্যতে কি করেন চিন্তা ভাবনা তোমার?
ভবিষ্যতে আর কি করবো, এই যে তোমার মতো একটা মেয়েকে বিয়ে করবো, এটাই তো।
আরে হ হ, পুরাই সুন্দর। এই পন্তরি আমার উপরে 303টা বেড়া কাশ খাইয়া অজ্ঞান করে মারা গেছি।
তাই নাকি? তাইলে তো আমি মনে হয় ক্রাশ খাইয়া উল্টা পইরা মরে যাবো নাকি?
খুব সুন্দর আমি। তুমিও তো মনে হয় মাশাআল্লাহ অনেক কিউট না?